আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কুরবানির মাসালা নিয়ে। কুরবানির মাসালাটি হচ্ছে চারটি হাদিস শরীফ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কুরবানি সম্পর্কে চারটি হাদিস শরীফ আজকে আমরা শ্রবণ করব এবং এটা শুনে নিজে আমল করব এবং অপরের নিকট পৌঁছিয়ে দেব, আমল করার জন্য চেষ্টা করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি বাণী। এক নম্বর, কুরবানি দাতার কুরবানির পশুর প্রত্যেকটি লোমের পরিবর্তে একটি নেকি অর্জিত হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের তৃতীয় নম্বর খণ্ড 126 নম্বর পৃষ্ঠা, হাদিস নং 1498। প্রিয় ইসলাম ভাইয়েরা, আসুন আমরা 2 নম্বর হাদিসটি জেনে নিই। যে ব্যক্তি খুশি মনে সওয়াবের নিয়তে কুরবানি করল, তবে সে জাহান্নামে আগুন থেকে রক্ষা পাবে। আল মুজামুল কবির তৃতীয় খণ্ড পৃষ্ঠা 84, হাদিস নং 2732। প্রিয় ইসলাম ভাইরা, তৃতীয় নম্বরটি হচ্ছে, হে ফাতেমা, নিজের কুরবানির পশুর নিকট উপস্থিত থাকো, কেননা যখন এটা রক্তের প্রথম ফোঁটা পড়ে জমিনে, তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আস-সুনানুল কবির লিলি বাইহাকি এখন 9 খণ্ড পৃষ্ঠা 476, হাদিস নং 1961। প্রিয় ইসলাম ভাইরা, 4 নম্বর হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি কুরবানি করার সমর্থ থাকার পরেও কুরবানি করে না, তবে সে যেন আমাদের ঈদগাহে মাঠে না আসে। ইবনে মাজাহ তৃতীয় নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 529, হাদিস নং 3132। আমার প্রিয় ইসলাম ভাইরা, আসুন এই যে কুরবানির চারটি মাসালা শুনলাম, এই মাসালার প্রতি আমরা আমল করব, নিজে এবং অপরের নিকট পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন প্রাণ প্রিয় ইসলাম ভাইরা, কর্জিত নিয়ে কুরবানি করতে হবে। যেমন একথা দ্বারা বোঝানো হয়েছে যে আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, আপনি নিসাব পরিমাণের মালিক হয়ে গেছেন, কুরবানি আপনার উপর ওয়াজিব, কিন্তু এখন আপনার কাছে টাকা নাই, এখন কি করবেন? কর্জ কাজ থেকে ধার নিয়ে কি কুরবানি করতে পারবেন? আসুন আমরা সেই সম্পর্কে একটি হাদিস শুনে নিই। প্রিয় ইসলাম ভাইরা, যে ব্যক্তি কুরবানি করার সমর্থ রাখার পরেও নিজের ওয়াজিব কুরবানি আদায় করে না, তাদের জন্য চিন্তার বিষয় এটা যে প্রথমে এটা কি কম ক্ষতি হয় যে ক্ষতি হয় যে কুরবানি না করার কারণে এত বড় সওয়াব থেকে বঞ্চিত হলো, অতঃপর সে গুনাহগার এবং জাহান্নামের হকদার হলো। নাউযুবিল্লাহ। ফতোয়া আলম আমজাদিয়া এর তৃতীয় খণ্ডে 315 পৃষ্ঠায় বর্ণিত আছে। যদি কারো উপর কুরবানি ওয়াজিব এবং ওই সময় তার কাছে টাকা নেই, তবে কর্জ নিয়ে বা কোনো জিনিস বিক্রয় করে কুরবানি করতে হবে, করবে। কারো কাছ থেকে টাকা ধার নিয়ে বা তার কোনো জিনিস রয়েছে, স্বর্ণ অলংকার, হ্যাঁ, বিক্রি করার মতো আছে, যেটা বিক্রি করলে ওই কুরবানির টাকা হয়ে যাবে, তখন ওই জিনিস বিক্রি করে কুরবানি করতে হবে। সুবহানাল্লাহ, এটা নিয়ম। আমার প্রিয় ইসলাম ভাইরা, আসুন এবার আমরা শুনি পুলসিরাতের বাহন। সরকার নামদার মদিনা তাজদার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ কুরবানির ঈদের দিন এমন কোন নেক আমল করে না যে যা আল্লাহ তাআলার নিকট পশুর জবের মাধ্যমে এর রক্ত প্রবাহ করার চেয়ে অধিক প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, অর্থাৎ এই দিন কুরবানির পশু জবাই করে এর রক্ত প্রবাহিত করাটাই উত্তম ইবাদত। এবং এই কুরবানির পশু কিয়ামতের দিন নিজ শিং, লোম এবং খুর পা নিয়ে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আর কুরবানির পশু রক্ত মাটিতে পড়ার পূর্বে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়ে যায়। অতএব তোমরা খুশি মনে কুরবানি করো। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের তৃতীয় নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 162 এবং হাদিস নং 1498। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমরা আরেকটি হাদিস শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের দিন কুরবানির পশুকে কুরবানি দাতার নেক আমলের পাল্লায় রাখা হবে, যার মাধ্যমে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আশআতুল লুআত লুমআত খণ্ডের একম খণ্ডের ভিতর রয়েছে এবং 658 পৃষ্ঠায় হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলেন, অতঃপর কুরবানির পশুটি তার জন্য বাহন এবং হয়ে যাবে, আর যার মাধ্যমে ওই ব্যক্তি অন্তত সহজভাবে পুলসিরাত পার হয়ে যাবে এবং ওই কুরবানির পশুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কুরবানি দাতার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের জাহান্নাম থেকে মুক্তি বদলায় হিসাবে গণনা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মিরকাতুল মাফতিহা হাদিস নং 1470, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 514। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যে হাদিসগুলো শ্রবণ করলাম আমরা তার উপর আমল করার জন্য চেষ্টা করব এবং আমরা নিজে আমল করব, অপর ইসলামী ভাইয়ের নিকট পৌঁছে দেব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের আশিকানি মদিনা টিভির সঙ্গেই থাকুন। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে কুরবানি দাতার চুল নখ কাটা যাবে কিনা। ভিডিও দেখার জন্য আপনি সাবস্ক্রাইবার করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।